আমি বুঝি না বাংলাদেশ দলে এই দুই পাঠা ধামডার কি প্রয়োজন এখন। এই দুই বুড়ার জায়গায় যদি আজকে দুইটা ইয়াং প্লেয়ার বাংলাদেশ দলে আসতো, তাদেরকে নিয়ে বাংলাদেশটা সুন্দর ভবিষ্যৎ প্ল্যানিং করতে পারতো। কিন্তু এই দুই বুড়া ধামডা মানে না পারলেও এরা চাইতেছে পুরা জীবনটা খেলে যাবে। মানে এখানে তাদের উদ্দেশ্য হচ্ছে অন্য কাউকে তারা কোনোভাবেই জায়গা দিবে না। কিরে ভাই, এটা কি তোর বাপ দাদার সম্পত্তি, তুই যেভাবে আঁকড়ে ধরে রাখবি? আপনি দেখেন লাস্টে ইন্টারন্যাশনাল যেই মানে খেলাগুলা, এই গুরুত্বপূর্ণ ম্যাচগুলাতে তাদের কোনো অবদান নাই। আপনি গতকাল ভারতের সাথে যে ম্যাচ, ওই ম্যাচে আমাদের আয়না বাবা গোল্লা রানে আউট হয়েছে, তারপরে তাকে আজকে আবার চান্স দেওয়া হয়েছে। মানে কোন যুক্তিতে, কোন তর্কে, কোন বিতর্কে, আমি এই জিনিসটা বুঝি না। তারপরে যাক, আজকে আরেকজন বুড়া চাচারে নিয়ে আসছে, ওই বুড়া দাদাও মোটামুটি সেম অবস্থা। আজকে আবার ওই সে আয়না বাবা সেম 2 রানে উইকেট। তাদেরকে নিয়ে আসলে বাংলাদেশ দলের কি চাওয়া প্রত্যাশা কি এতই কম? সৌম্য সরকার ছিল সম্ভাবনাময়, তার হাতে প্রচুর হিট। হ্যাঁ ঠিক আছে, সে অ্যাক্সিডেন্টলি ভারতের সাথে একটা ম্যাচ খারাপ করেছে, তার মানে এই না যে সে আজকেও খারাপ করবে। তাকে তো আরেকটা ম্যাচ সুযোগ দেওয়া যেত, তাই না? সেই কিন্তু সর্বশেষ যে ভালো ইনিংসটা খেলেছেন সেটা হচ্ছে নিউজিল্যান্ডের সাথে 149 রান, সব কাবু হয়ে গেছে, মামা একলা খেলে দিছে, কোবাই দিছে। ওই মামারে আপনি আজকে চান্স দিতে পারতেন। ওপেনারদের ক্ষেত্রে এমন হয় যে আজকে দেখা যার 0 রানে আউট হইলো, কোনো একদিন ভালোভাবে একটু দাঁড়িয়ে গেল, 50, 60, 70, 80, 100 একটা করে ফেললো। বোনাসটা তো বাংলাদেশেই পাই, তাই না? কিন্তু না, ওই দাদা গোল্লা মারলে সমস্যা, পরের দিন বাদ। কিন্তু ওই যে আয়নাবাজি, আয়নাবাজি, আয়না বাবা হাজারের পর হাজার গোল্লা মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, কিন্তু দল থেকে বাদ পড়ার কোনো নামে নাই। আপনি লাস্ট ম্যাচগুলার পরিসংখ্যান দেখেন আয়না বাবার, মানে সে কি করছে দলের জন্য, তার কি অবদান। শুধু তাই না, বাংলাদেশ দলে বড় বড় ইভেন্টগুলোতে হারার যে প্রধান রিজন ছিল, বাংলাদেশ একবার চ্যাম্পিয়ন ট্রফির খুব কাছে কিনারে গিয়ে, চ্যাম্পিয়ন ট্রফি না দুঃখিত, এশিয়া কাপের খুব কাছে কিনারে যাইও এই আয়না বাবার আয়না বেলকিতে বাংলাদেশ ওখান থেকে ফটত করে বাড়িতে চলে এসেছে। ফলাফল বাংলাদেশে 16 কোটি 18 কোটি মানুষের নাকে আর চোখে হানি একত্র হয়ে যাওয়া। আরও ক্যারি করুন আয়না বাবাদেরকে, নতুনদের সুযোগ দেওয়ার কোনো দরকার নেই। এরাই এখানেই এই প্রজন্মের খেলা এখানেই শেষ হয়ে যাক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।